আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে ইসলামিক ব্যাংকের যে দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছিল, এটা লাস্ট ডেট কিন্তু ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে হচ্ছে তেরো তারিখ, আর মাত্র তিন থেকে চার থেকে পাঁচ দিন আছে। এর মধ্যে কিন্তু আপনাদের এই যে ইসলামিক ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি দুইটা, একটা হচ্ছে ট্রেইনার অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে, আর একটা হচ্ছে ট্রেইনার অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে। এই দুইটা সার্কুলারে কিন্তু ডেট হচ্ছে ষোলোই অক্টোবর। তো এই ষোলোই অক্টোবর কিন্তু এই সার্কুলার দুটোর সময় শেষ হয়ে যাবে। তো যারা এখনও আবেদন করেন নাই, আপনারা কিন্তু এই এই যে আপনার ইসলামিক ব্যাংকের এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারেন। তো আজকে আমরা এটা সম্পর্কে দেখে দেবো, যদিও এর আগে একটা ভিডিওতে এই সার্কুলারটা সম্পর্কে আমরা দেখে দিছি। তো এইটাতে হচ্ছে হলো ডিগ্রি পাশে অথবা অনার্স পাশে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এর আপনি হচ্ছে জেনারেল থেকে যদি হন সেক্ষেত্রে আপনি ডিগ্রি অথবা অনার্স পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, অথবা যারা মাদ্রাসা থেকে তারা কিন্তু ফাজিল পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। তো দুইটাতেই কিন্তু আপনি দুইটাতে যে কোনো একটাতে আপনি আবেদন করতে পারবেন, দুইটা পদে আবেদন করার প্রয়োজন নাই, কেননা এখানে কিন্তু দেখে দিয়েছে। আমরা যদি একটু সার্কুলারে যাই, তো আমরা একটা নতুন একটা ট্যাব নেব। এখানে ইসলামিক ব্যাংক কেরিয়ার যে ওয়েবসাইট আছে তাদের, ওই ওয়েবসাইটে আসার পরে আমরা যদি এখানে একটা ক্লিক করি, দেন এখানে দেওয়াই আছে কিন্তু candidate can apply only one post, অর্থাৎ একজন ব্যক্তিকে, একজন প্রার্থীকে শুধুমাত্র একটি পোস্টেই কিন্তু অ্যাপ্লাই করার জন্য তারা বলে দিয়েছে। তো কেউ দুইটা পদে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই। তো এটাতে যদি আমরা দেখি, তো ট্রেইনার অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে পার মান্থলি স্যালারি ধরা হয়েছে এবার ছাব্বিশ হাজার টাকা, আর হচ্ছে বয়স হচ্ছে বাইশ থেকে বত্রিশ বছর। তো এই ইসলামিক ব্যাংকে কিন্তু আপনার বয়সটা কিভাবে নির্ধারণ করে থাকে আমরা যদি বলি, অর্থাৎ এসএসসি সার্টিফিকেট যে অনুযায়ী আপনার বয়স আছে সেই অনুযায়ী কিন্তু এই বয়সটা ধরা হয়। এরপরে কিন্তু হবে না, অর্থাৎ বত্রিশের পরে যদি একদিনও হয় আপনার কিন্তু কোনোভাবেই অ্যাপ্লাইটা নিবেই না আর কি, ঠিক আছে। তো এর মধ্যে যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবে। এবং এই ক্যাশ পদে ক্যাশ পদে হচ্ছে বেতন হলো per monthly twenty six thousand, অর্থাৎ ছাব্বিশ হাজার টাকা পার মান্থলি। আর ওপর যেটা আছে ট্রেইনার ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে, তো এই ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদ, অর্থাৎ এটা হচ্ছে ক্যাশের থেকে একটু উপরের লেভেলের যে পদটা অফিসার পদ, তো এটাতেও কিন্তু আপনার, যদিও এটা আগে মাস্টার্স ছিল সেটা কিন্তু আপনার পরে আপডেট করে অনার্স অথবা ডিগ্রিতে নিয়ে আসছে। তো এটাতে আবেদন করতে গেলে আপনার করতে পারেন, এটাতেও আপনি অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারেন। তো এটাতে বেতন বেতন হচ্ছে আঠাশ হাজার টাকা, অর্থাৎ এটাতে বেতন আঠাশ হাজার আর ক্যাশ পদে বেতন ছাব্বিশ হাজার টাকা। তো দুইটা পদে কিন্তু দুই ধরনের বেতন, অর্থাৎ ওইটার থেকে এই পোস্টটা একটু উপরের লেভেল, এটা হচ্ছে অফিসার, ওইটা হচ্ছে ক্যাশ পদে। তো এইটাতে হলো ষোলো অক্টোবর পর্যন্ত শেষ সময়। তো যারা আবেদন করেন আবেদন করবেন। তো কিভাবে আবেদন করবেন বিষয়টা আমরা এখান থেকে একটু আপনাদেরকে সুন্দরভাবে দেখে দেবো। যারা আবেদন করবেন, যারা নিজেরা আবেদন করবেন তারা তো করতে পারবেন, তাদেরকে আমরা যাদের হচ্ছে পিসি অথবা কম্পিউটার আছে তারাই শুধুমাত্র হচ্ছে নিজেরাই আবেদন করতে পারবেন। মোবাইল দিয়ে এই আবেদনটা না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ একটা ছবি এবং একটা স্বাক্ষর কিন্তু এই যে এখানে দেওয়াই আছে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি, অর্থাৎ এখানে একশো কেবির নিচে আপনার একটা ছবি এবং একটা স্বাক্ষর পঞ্চাশ কেবির নিচে হতে হবে। তো এটা কিন্তু ফটোশপের মাধ্যমে করতে হয়, ঠিক আছে। তো আমরা এটা দেখে দেবো কিভাবে। সো যদি হচ্ছে নিজেরা আবেদন না করতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে হোয়াটসঅ্যাপে আবেদনটা করে নিতে পারেন। এইখানে নাম্বারটা দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটা কিন্তু সুন্দরভাবে নির্ভুলভাবে করে নিতে পারেন। নাম্বারটা আবারও বলবো zero one double seven five eight three zero three one two, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, শুধুমাত্র টেক্সট করবেন। তো এখান থেকে আমরা যদি দেখে দিই বিষয়টা, তো আপনি এখানে যে পদে করবেন আর কি, দুইটা পদ আছে এখানে। একটা হচ্ছে এটা হলো উপরেরটা ট্রেইনার অ্যাসিস্ট্যান্ট অফিসার পদ, আর নিচের যেটা সেটা হচ্ছে ট্রেইনার অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদ। তো যেটাতে আপনি করবেন সেটার উপরে একটা ডিটেলসের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন নিচের দিকে এখানে আপনি রিকোয়ারমেন্টটা পড়ে দেখতে পারেন। পড়ে দেখার পরে অ্যাপ্লাই now click করবেন। এখান থেকে আবার আপনি অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে, সো এখানে আপনি সুন্দর করে একটা ক্লিক করে দিবেন। ওকে, দেন দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম দিবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে পুরুষ হলে স্ত্রীর তথ্য এবং মহিলা হলে আপনার হাজব্যান্ডের তথ্য দিয়ে দিবেন। এখানে জন্ম সালটা দিয়ে দিবেন, জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখান থেকে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তো এখানে সকল ধর্মের প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। সো এরপর এখান থেকে যদি আমরা দেখি, এখানে আপনার ব্লাড গ্রুপ যেটা আছে সেটা আপনি দিয়ে দিবেন, হোম ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, এখানে উপজেলাটা টাইপ করে দিবেন, ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে টেক্সট করে এখানে দেওয়াই আছে দিতে পারেন। এরপরে আপনি এখান থেকে এসএসসি, এইচএসসি, অনার্স বা অথবা ডিগ্রি যেটাই দেন আপনি দিবেন। এখান থেকে আপনি জেনারেল হলে এসএসসি, মাদ্রাসা হলে দাখিল দিয়ে দিবেন। এরপর এখান থেকে বোর্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি যে সালে এসএসসি দিয়েছেন সেই সালটা দিবেন, রোলটা দিবেন। এরপরে আপনি এখান থেকে জিপিএটা দিয়ে আউট অফ ফাইভ দিয়ে আপনার যে সাবজেক্ট সেইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো এভাবে আপনি এইচএসসি দিবেন। তারপরে আপনি এখান থেকে যদি অনার্স অথবা ডিগ্রি যেটা হয়, ডিগ্রি হলে পাস করে ব্যাচেলার পাস দিবেন, অথবা ফাজিল হলে ফাজিল দিবেন। দেওয়ার পরে এখান থেকে যেটা আপনার বোর্ড আছে সেই বোর্ডটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে আপনি বোর্ড দিয়ে দিবেন। তো এখান থেকে ন্যাশনাল, সরি এখানে কি সাবজেক্ট না, এখানে হলো বোর্ড, ঠিক আছে। এরপর কোন বোর্ড, ন্যাশনাল বোর্ড হলে আপনি এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে দিবেন। তো এরপরে এখান থেকে যে সাল আছে, যে সালে আপনি পাস করেছেন, পাসিং ইয়ারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে দেওয়ার পরে এখানে আপনার জিপিএটা আউট অফ যেটা আপনার সেটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে যদি মাদ্রাসার ক্ষেত্রে ফাজিলের বেসিক্যালি ফাইভ হয়ে থাকে, আর যদি হচ্ছে যারা জেনারেল আছে তাদের কিন্তু আউট অফ ফোর হয়ে থাকে। সো এখান থেকে আপনি সাবজেক্টটা দিয়ে দিবেন। এভাবে আপনি যদি হচ্ছে মাস্টার্সটা দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে যেটা আপনি সেটা আপনি দিয়ে দিবেন আপনার যে সাবজেক্ট। তো এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি হলে ন্যাশনাল, আপনার যে ইউনিভার্সিটি বা আপনার যে বোর্ড সেটা আপনি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে সালটা দিয়ে এটাও কিন্তু সেমভাবে আপনি পূরণ করবেন। এরপরে এখান থেকে জেন্ডারটা আপনি পূরণ করবেন। তো এরপরে পূরণ করার পর এখান থেকে মেরিট না আনমেরিট এটা দিয়ে দিবেন। এখানে অবশ্যই এনআইডি কার্ডটা দিতে হবে। টিক মার্ক যেগুলো হচ্ছে রেড কালার দেওয়া আছে এগুলো হচ্ছে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এরপরে ইমেইল, দেন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার আপনার সেই মোবাইলটা এখানে আগে সিলেক্ট করে নিতে হবে। তিন তিন তিনটে ডিজিট, তিন ডিজিট সিলেক্ট করার পর বাকি যে অংশটা এটা আপনাকে এখান থেকে পূরণ করতে হবে, ঠিক আছে। সো আমরা এরপরে দেখবো এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা যদি আমরা এখান থেকে দেখি, আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস সেটা দিবেন, এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন। তো এরপরে এখান থেকে আপনার যদি আলাদা কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা দিবেন, আপনার যদি ব্যাংক সেক্টরে কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে মেইন যে বিষয়টা, ছবিটা অবশ্যই কিন্তু তিনশো পিক্সেলের হবে এবং তিনশো বাই তিনশো পিক্সেলের, এবং স্বাক্ষরটা অবশ্যই তিনশো বাই আশি পিক্সেলের হবে। দেন আপনি ক্যাপচাটা বসাবেন, একটা পাসওয়ার্ড দিবেন আগে, দেন দেওয়ার পরে একটা আপনি ক্যাপচাটা, এই ক্যাপচাটা আপনি দিয়ে দিবেন। দিয়ে সাবমিট দিলে কিন্তু আপনার একটা ইউজার আইডি পাবেন। দেন আপনার আবেদনটা কিন্তু হবে যে নাম্বারটা এখানে দিয়েছিলেন সেই নাম্বারে একটা আপনার টেক্সট যাবে। তো এই আবেদনটা অবশ্যই আপনাকে সুন্দরভাবে নির্ভুলভাবে করতে হবে। এই আবেদনগুলো আপনি যেভাবে করবেন আপনাকে কিন্তু মৌখিক পরীক্ষার সময় ওই ডকুমেন্টগুলোই নেওয়া হবে, ওই ডকুমেন্টগুলো চাওয়া হবে এবং অনু ওই অনুযায়ী কিন্তু আপনাকে সিলেকশনও করা হবে। তো অবশ্যই আপনারা নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন শুধুমাত্র, তাহলে আপনি এই আবেদনটা আপনি অ্যাপ্লাইটা কিন্তু সুন্দরভাবে করে নিতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।